বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম শুধু ব্যস্ততার জন্যই নয়, বরং তার ঐতিহ্য আর সৌন্দর্যের জন্যও বিখ্যাত। এই শহরের কোণে কোণে লুকিয়ে আছে অনেক গল্প আর ইতিহাস। এমনই এক অনন্য স্থাপনা ধূতাঙ্গ কুটির। আপনি যদি ইতিহাসপ্রেমী হন তবে আপনাকে এখানে আসতেই হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চট্টগ্রাম ভ্রমণের নতুন পর্বে আপনাকে স্বাগতম। আর আজ আমরা এসেছি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি উপাসনালয়ে, যা ধূতাঙ্গ কুটির নামে পরিচিত। এই ধূতাঙ্গ কুটিরটি চট্টগ্রামের raozan উপজেলার aburkhil এ অবস্থিত। চট্টগ্রাম শহরের কাপ্তাই রাস্তার মাথা থেকে আপনাদের চলে আসতে হবে বৈজ্জাখালীতে। সিএনজিতে ভাড়া নিবে জনপ্রতি বিশ থেকে ত্রিশ টাকা। বৈজ্জাখালী থেকে লোকাল সিএনজিতে জনপ্রতি বিশ টাকা কিংবা রিজার্ভ একশো টাকা দিয়েই আপনারা চলে আসতে পারবেন ধূতাঙ্গ কুটিরে। বাংলাদেশের বৌদ্ধ ধর্মের অন্যতম তীর্থস্থান ও দর্শনীয় দৃষ্টিনন্দন এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ও পরিচালক হল ধূতাঙ্গ সাধক ভদন্ত শীলানন্দ স্থবির। এই ধূতাঙ্গ কুটির মূলত বৌদ্ধ ভিক্ষুদের ধ্যান করার স্থান। প্রাচীন বৌদ্ধ ধর্মের ইতিহাস আর শান্তির প্রতীক এই ধূতাঙ্গ কুটির। ধূতাঙ্গ শব্দের অর্থ হল কঠোর শৃঙ্খলা। বৌদ্ধ ভিক্ষুরা এই কুটিরে এসে আত্মশুদ্ধি ও পরম জ্ঞান লাভের জন্য কঠোর পরিশ্রম করেন। ধূতাঙ্গ কুটিরের নির্মাণ শৈলী প্রাচীন ও আধুনিকতার এক অনন্য মিশ্রণ। এখানকার প্রতিটা কারুকার্যে বৌদ্ধ ধর্মের গল্পগুলো ফুটে ওঠে। এই কুটিরে প্রতিদিন অনেক পর্যটক এবং ধর্মপ্রাণ মানুষের আগমন ঘটে। চট্টগ্রাম ঘুরতে আসলে অবশ্যই সবার ধূতাঙ্গ কুটিরে একবার আসা উচিত।
সো ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।